সরল পাগল মেলা দেখাচ্ছে আপনাদের, পরিবেশটা দেখেন।
পাটি আছে, পাটি লাগবে, পাটি।
এই সরল পাগল মেলায় এত লোক, ওরে বাবা, লোকের দেখেন। এখানে চলছে রান্না বান্না পাগলদের। এখানে সবাই তামাক নিয়ে বসে গেছে, চারিদিকে তামাক চলছে দেখেন। আজকের মেলার দেখেন সবাই যে যার মতো, লোকে লোকারণ, লোকের ঠাঁই নাই। আপনাদের মেলাটা ঘুরিয়ে দেখাই আমি। লালনের মূর্তি আছে এখানে একটা, নিচে নামবে। দেখো দেখা যাচ্ছে ঘাটের কোনো জায়গায় ঠাঁই নাই। দেখেন এটা পুকুর পাড়, অর্থাৎ লালন দিঘি আছে একটা বিশাল বড় দিঘি, অর্থাৎ কালী নদী যেটা, এটা এখন দিঘিতে পরিণত হয়েছে। দেখেন এখানে একটা বট গাছ আছে, বট গাছটা সুন্দর করে সাজানো হয়েছে। এখানে আছে যে আমার মামা বিক্রি করছে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, আমার মামা। এ দেখেন এখানে কিছু সাধু বসে গেছে, এই দেখাচ্ছে আপনাদের। এই দেখেন একজন কানের তালে তালে নাচছে, মনের সুখে কেমন চলছে। দেখেন এই পাশে দেখাই, একটু ভালো করে দেখেন, চারিদিকে লোক আর লোক। আসলে এই সরল পাগল মেলায় যে এত লোক হবে এটা আসলে চিন্তার বাইরে। দেখেন এখানে কালী নদীর ধার দিয়ে কিছু, ওই পিছনে একটা খাবার ঘর আমরা দেখতে পাচ্ছি। আসলে এই অন্ধকারে সেভাবে আপনাদের দেখাতে পারছে না। এখানে দেখেন চুড়িদাররা বসে গেছে। খালাম ভাই, ভাই লাইভ হচ্ছে না, লাইভ না, লাইভ না,
আসতে পারতেন আজকে। মেলা তো সেই মেলা হচ্ছে। হ্যাঁ,
সেই মেলা, সেই মেলা। মেলায় দেখেন আরো অনেক কিছু আছে। এখানে আমরা চলে আসবে। দেখেন সামনে নাগরদোলা, আপনাদের খাবার স্টলগুলো দেখাচ্ছে। দেখেন ভাই আজকে কি কোন উপলক্ষে মেলা আজকে ভাই? সরল পাগল, পাগল মেলা, পাগল মেলা। এ দেখেন একটা পাগল মেলাই বা একটা বড় মেলার মতো হচ্ছে। পাগল মেলায় দেখেন মেলা। ভাই আপনি কোথেকে আসছেন?
আল্লাহ দরগা থেকে আসছে। দেখেন একটা পাগল মেলায় চলে আসছে, এটা পুরো তো মানে পুরো মেলার মতোই। ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি আল্লাহর দরকার
আল্লাহ দরগা থেকে। আল্লাহ দরগা থেকে দুইজন আসছে।
যাব না, কেবল অবস্থা ভালো না,
ছোট ভাই কোথা থেকে আসছেন? আল্লাহ দরগা। বাহ, এ ম্যাক্সিমাম এখানে সবাইকে দেখতে পাচ্ছি আল্লাহ দরগা।
শরীরের অবস্থা ভালো না।
আপনাদের এই পাশে দেখাচ্ছে এক ভাই খেলনা বা বিভিন্ন ধরনের। ভাই কোথা থেকে আসছেন আপনি?
যাবো না, কয়েকদিন পরে যাবো না।
হালসা থেকে। এখানে একজন হালসা থেকে আসছে, এখানে হালসা থেকে আসছে একজন। এদিকে দেখি আপনাদের দেখাবো। হ্যাঁ, এখান থেকে এক ছোট ভাই। এ ছোট ভাই, এ তুমি কোথা থেকে আসছো তোমরা?
আমাদের ভাষা ভাই মিললাই।
এ মিল লাইন, এখানে কাছে একজন আছে, ঠিক আছে। এখানে দেখেন আচার ঘর, আচার ঘর দেখেন এখানে আছে আপনাদের এই যে কুসুরের শরবত বানাচ্ছে মামা। এখানে মামা কালাই রুটি। মামা কালাই রুটি আপনি কোথেকে আসছেন? মামা আপনি কোথেকে আসছেন?
চাঁপাই নবাবগঞ্জ মামা।
চাঁপাই নবাবগঞ্জ। দেখেন ভাই এই পাগল মেলা উপলক্ষে চাঁপাই নবাবগঞ্জ থেকে আসছেন ইনি। যাই হোক, পাগল মেলা যে এত জাঁকজমকপূর্ণ হবে আমরা বুঝতে পারিনি। বাহ, সুন্দরভাবে আপনাদের আরও দেখাচ্ছে। এখানে আমাদের এক চাচিনি নিয়মিত এখানেই বসেন, তিনি আমাদের পরিচিত। তারপরে দেখাচ্ছে এখানে এখানে দেখি এক মামা আসছে। মামা আপনি কোথেকে আসছেন?
মামা আমি আল্লাহ দরগা টু সোনাইকুন্ডির শেষ প্রান্তে মোল্লাপাড়া থেকে।
আলার দরগায়।
আল্লাহ দরগা থেকে সোনাইকুন্ডি লাস্ট মোল্লাপাড়াতে।
আচ্ছা, এটা তো হঠাৎ করে মেলা, এটা পাগল মেলা, এটা দীর্ঘদিন ধরে হচ্ছে, কিন্তু এর আগে
না, আমরা শুনছি হঠাৎ মেলা, কিন্তু আমরা এই জন্যে এই লালনে আসতে পারিনি, কোনোদিনই সুযোগ সুবিধা আমাদের হয়নি।
হয়নি আসলে এখানে
তো যাই হোক, এবার আমাদের সুযোগ সুবিধা করে দিচ্ছে,
অনেক টাকা আসলে এখানে মেলা আসলে আসতে হলে অনেক টাকা দোকান মালিকদের নিয়ে থাকে, যার কারণে অনেকে আসতে পারে না। যাই হোক, এই পাগল মেলাও এবারে অনেকটা জাঁকজমকপূর্ণ, এবার অনেকে আসতে পারছে।
অনেকেই আসতে পারছে। যাই হোক, আসাতে আমি অনেকই খুশি।
হ্যাঁ, অনেক অনেক খুশি। হ্যাঁ, আপনাদের আরও দেখাচ্ছে, এই সামনে একদল মজমা গান গাইতেছে, এখানে দেখা যাচ্ছে। এই যে দেখেন আপনাদের দেখাচ্ছে, এখানে দেখেন এখানে এক ভাই খেলনা নিয়ে আসছে। হ্যালো ভাই, এই পাগল মেলা হঠাৎ উপলক্ষে আপনি কোথেকে আসছেন? কুষ্টিয়া। উনারা বাসা কুষ্টিয়া। অনেকে আমরা দেখলাম যে বিভিন্ন জায়গা থেকে আসছে, চাপাব নবাবগঞ্জ থেকে পর্যন্ত আসছে। এখানে দেখি এক মামা কুসর বিক্রি করছে। হ্যাঁ, এখানে আমাদের স্থানীয় অনেকেই আছে। মোটামুটি মেলা জমে উঠেছে। দেখেন এখানে পাপড় বিক্রি করছে, সামনে দেখি একটা খই খই নিয়ে আসে। দেখা যাক এরা কোত্থেকে আসছে। এখানে চাচি আপনাদের এখানে স্থানীয় তাই তো? এখানে বাসা, এখানে স্থানীয় দেখে বাইরের কেউ আছেন, এনেও স্থানীয়। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে একজন হয়তো উনি বাইরের হতে পারে। চাচা আপনি কোত্থেকে আসছেন?
আল্লাহ দরগা। এবার আমরা দেখতে পেলাম যে ম্যাক্সিমাম অনেকেই আল্লাহ দরগা থেকে আসছে, বুঝলাম না বিষয়টা। তবে হঠাৎ করে একটা পাগল মেলায় যে এত লোকজন হবে এটা আসলে হিসাবের বাইরে। তো এইভাবে দেখেন আপনাদের চারিদিকে দেখালাম, পুরো স্টেজটা আপনাকে আরেকবার দেখালাম। মোটামুটি অনেক অনেক লোকই আজকের মেলায় আসছে। দীর্ঘদিন পর একটা মেলা হচ্ছে। ওই দেখেন নাগরদোলা চলছে, নাগরদোলা মোটামুটি সব কিছুই আপাতত আছে, খাবারের করে সব কিছু ইনশাল্লাহ আমরা দেখতে পাচ্ছি।